আসসালামু আলাইকুম, আমি প্রবাস নাইনটি সেভেন ইউটিউব চ্যানেল থেকে বন্ধুদের সবাইকে জানাই স্বাগতম, অভিনন্দন। বন্ধুদের, আজকে আমি একটি সফটওয়্যারের সাথে পরিচিত করে দেব। সেটি আপনি আপনার কম্পিউটারের মাধ্যমে আপনি যে আর যে কোনো USB সবার অজান্তে আপনি কপি করতে পারবেন, সেটা কেউ জানবেও না। আপনার আসলে সত্যি বলতে অনেকেই অনেক ইচ্ছে করে যে কারো মেমোরি কপি করতে, কিন্তু ও যার মেমোরি সে সামনে থাকার কারণে অনেক সময় আসলে আশাটা পূরণ হয় না। তো আমি আজকে আপনাদেরকে সেই আশা পূরণ করার জন্য আমি আপনাদেরকে আজকে একটি সফটওয়্যারের সাথে পরিচিত করে দেব। সেই সফটওয়্যারটি আপনার কম্পিউটারে থাকার পরে আপনি যে কোনো মেমোরি USB আপনার কম্পিউটারে লাগাবেন, সাথে সাথে আপনার ওই মেমোরি ওই USB অটোমেটিকলি কপি হয়ে আপনার ড্রাইভে চলে যাবে। সেটা সবার অজান্তে, কেউ দেখবেও না যে কপি হচ্ছে না না হচ্ছে, হাইডেন কপি হাইটভাবে লুকানোভাবে কপি হয়ে যাবে। তো আরেকটি কথা বন্ধু, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম মজার মজার অনেক সফটওয়্যার আপনাদের উপকারে আসে এমন সফটওয়্যার নিয়ে নিয়ে আমি হাজির হব। তো দেখুন বন্ধুরা, সফটওয়্যারটি সফটওয়্যারটি আমার ড্রাইভে আমি ডাউনলোড করে রাখছি। আমি আপনাদেরকে এটার ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো আমার ভিডিওর নিচে। সরি, হুম দেখুন M R T hidden copy, সফটওয়্যারটির নাম M R T hidden copy. আমি সফটওয়্যারটি এখন ইনস্টল করতেছি। দেখুন, welcome to M R T hidden copy set up. দেখুন আমি সফটওয়্যারটি ইনস্টল করতেছি। হ্যাঁ বন্ধুরা, আমি সফটওয়্যারটি ইনস্টল করতেছি। বন্ধুরা, আমি সফটওয়্যারটি ইনস্টল করে ফেলছি। দেখুন আমি সফটওয়্যারটি এখন ওপেন করতেছি। তবে আরেকটা কথা বন্ধুরা, যখন সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন, আপনার কম্পিউটার যখন চালু করবেন, যদি কপি করার ইচ্ছে থাকে আপনার, আপনি অবশ্যই কম্পিউটার চালু করার পরে আপনি সফটওয়্যারটি ওপেন করবেন। এটি ওপেন করার পরে আপনি অবশ্যই এখানে গ্রিন এটা ওকে করে রাখবেন, মনিটর USB এটাও ওপেন ওকে করার পরে আপনি যে কোনো USB আপনার কম্পিউটারে লাগানোর সাথে সাথে মেমোরি বা লাগান, USB লাগান, লাগানোর সাথে সাথে আপনার মেমোরি অথবা ইউএসবিটি আপনার সি ড্রাইভে কপি হয়ে চলে যাবে। দেখুন আমি একটি USB আমার কম্পিউটারে আমি লাগাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, হুম দেখুন আমার USB লাগানো হয়েছে। তো দেখুন এখন আমার USB লাগানোর পর অটোমেটিকলি আমার ইউএসবিটা কপি হয়ে আমার কম্পিউটারে চলে যাচ্ছে। সেজন্য আমাকে দেখুন কোথায় পাবো আমি এই সফটওয়্যারটি যে কপি হয়ে চলে যাচ্ছে ওটা, সেটার জন্য আপনাকে অবশ্যই সি ড্রাইভে যাওয়া লাগবে। দেখুন M R T hide and copy এই সফটওয়্যারটিতে আপনি দেখুন এ ফোল্ডার ওয়ান আমার ফাইলটি এখন কপি হচ্ছে। দেখুন এক নাম্বার আপনি যতটা USB লাগাবেন সিরিয়ালে এক এক করে করে আপনার এটা কপি হয়ে যাবে। যতবার লাগাবেন ততবার আপনি একটা মেমোরি দুইবার লাগালে দুইবার কিন্তু কপি হয়ে যাবে, সাথে সাথে ডাবল কপি হয়ে যাবে। সেই জন্য একটু খেয়াল রাখবেন, কারণ আপনার এটা অটো কপি হাইডেন কপি, এটা কেউ দেখবেও না জানবেও না, কপি হয়ে যাবে। তো দেখুন আমার এখানে একটি ভিডিও আছে এক জিবি, সেই ভিডিওটি একটি ফিল্ম, সেটি এখন কপি হয়ে যাচ্ছে। আমি আপনার মেমোরিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এই ফাইলটি এখন কপি হচ্ছে। এ দেখুন ফাইলটি ওয়ান পয়েন্ট ফাইভ এক জিবির উপরে, সেই জন্য এইটি এখন কপি হচ্ছে, আমার হার্ড হার্ড ডিস্কে চলে যাচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের যে কোনো USB অটোমেটিকভাবে গোপনে কপি করে নিতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।